চারু স্বপ্নের মধ্যেই যেন উঠে দাঁড়ালো। ঠাকুমা এসেছে অসময়ে তার কাছে। হঠাৎ করেই স্থির হয়েছে ঠাকুমার তীর্থযাত্রার পরিকল্পনা। ঠাকুমা নিজেও জানত না, ঠিক হয়ে গেছে সঙ্গীদের সঙ্গে তিনি তীর্থে যাবেন। আর তাই যাওয়ার আগে দেখা করতে এসেছেন তার প্রিয় নাতনি চারুর সঙ্গে। এসেই বললেন, আমার বড় তাড়া রে চারু, আমার হাতে একটু তেল দে না, আমি তোদের এই জোড়াসাঁকোর বাড়ির পুকুরে নিয়ে যাই। স্বপ্নের মধ্যেই ঠাকুমার হাতে চারু একটু তেল ঢেলে দিল। ঠাকুমা বললেন, এই তেল মেখে এক্ষুনি জলে নামবো, আমার সারা গায়ে বড় জ্বালা রে চারু, বড় জ্বালা। আর তারপর ঠাকুমা জলে নামলেন। স্নান করে তিনি আর ঘাটের দিকে নয়, উল্টো দিকে আঘাটা দিয়ে উঠে যাচ্ছেন। চারু চিৎকার করে উঠল, ঠাকুমা ওদিকে যে আঘাটা। তিনি বললেন, এদিকে ফেরার চেয়ে আর আমার শক্তি নেই চারু, আমি চাই, আমি চাই।
নমস্কার। বাকশ্রুতি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি সতীনাথ মুখোপাধ্যায় সমস্ত শ্রোতা বন্ধুদের স্বাগত জানাচ্ছি।
এই চ্যানেলে প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ শনিবার আপনারা শুনবেন বিশেষ রোমহর্ষক ভৌতিক আলোচনা। আজকের আলোচনার বিষয় সত্য ভৌতিক ঘটনা। আলোচক দেবাশিস পাল।
উপনিষদে বলা হয়েছে, জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবং জন্ম মৃতস্য চ। জীবন সায়াহ্নে মানুষ শুনতে পায় মৃত্যুর পদধ্বনি। কবি লর্ড টেনিসন তাই লিখেছেন, the sunset and evening stars call me. আর আমাদের মহাকবি মাইকেল মধুসূদন বলেছেন, জন্মিলে মরিতে হবে অমর কে কোথা কবে, চিরস্থির কবে নীর, হায় রে জীবন নদে। জীবন নদে জল স্থির নয়, সেখানে জোয়ার আছে, ভাটা আছে। জন্ম থেকে আমাদের বৃদ্ধি, আমাদের বিকাশ সবটাই জোয়ার, আর তারপর জরা, ব্যাধি, মৃত্যু, ভাটা। এখন এই মৃত্যু অবধারিত জীবের ক্ষেত্রে, যেমন মৃত্যুর পর পরবর্তী জন্মও অবধারিত, সবটাই বিধাতার বিধান, মহাকালের অমোঘ নির্দেশ। এই মৃত্যু জগৎ আমাদের জগতের থেকে আলাদা।
বহুমাত্রিক এক জগৎ। সেই জগতে নিরালম্ব অবস্থায় অবস্থান করে আত্মা। কিন্তু হয় যেটা, যখন তার সবে মৃত্যু হয়েছে, সদ্য মৃত অবস্থা, তখনও সে দেহের বাইরে এসে দাঁড়ালেও ওই নশ্বর মৃত নিষ্প্রাণ শরীরটাকে দেখলেও সে যেন বিশ্বাস করতে পারে না সে নেই। আর তার ফলেই ওই চেহারার প্রতি তার মায়াবদ্ধতার কারণেই সে তার মৃত্যুকালের চেহারাকে ধারণ করতে পারে। সূক্ষ্ম দেহে যখন সে নিরালম্ব অবস্থায় অবস্থান করছে, তখনও তার মৃত্যুকালীন যে চেহারা, সেটা যুবকের চেহারা হতে পারে, বৃদ্ধের চেহারা হতে পারে, সেই চেহারা সে ধারণ করতে পারে কিছু সময়ের জন্যে, স্বল্প কিছু সময়ের জন্যে। আর তাই তার আত্মীয় পরিজন, যারা তার যথার্থ অর্থেই আত্মীয়, আত্মার অচ্ছেদ্য সম্পর্ক যাদের সঙ্গে, স্ত্রী, সন্তান, অভিন্ন হৃদয় বন্ধু, তারা দেখতে পায় সেই মানুষটাকে কখনো স্বপ্নে, কখনো একেবারে জাগ্রত অবস্থায়, কিংবা শুনতে পায় তার কণ্ঠস্বর, অথবা এমন কোনো ঘটনা সম্পন্ন হয়, সাধিত হয় সে আত্মার দ্বারা, যা কিনা সম্পূর্ণভাবেই অতিপ্রাকৃত বা অলৌকিক। আমার পরিচিত পরিমণ্ডলে ঘটে যাওয়া এবং আমার পরিবারে ঘটে যাওয়া এমন কয়েকটা ঘটনা আমি আজ মেলে ধরব বাকশ্রুতি ইউটিউব চ্যানেলের শনিবারের শিহরণ অনুষ্ঠানের শ্রোতাদের কাছে। আমার মায়েরা 5 বোন ছিলেন, প্রত্যেকের মধ্যে বয়সের বেশ কিছুটা ব্যবধান। তো আমার বড় মাসি যিনি চারুবালা দে, তার শ্বশুরবাড়ি ছিল জোড়াসাঁকোতে। আর আমার দাদামশাই শরৎচন্দ্র দে, তার মা তখনও জীবিত। খুব অল্প বয়সে আমার বড় মাসির বিয়ে হয়েছিল। তো একদিন রাত্রে বড় মাসি স্বপ্নে দেখলেন যে ঠাকুমা এসে হঠাৎ দেখা করছেন যে চারু, আমাকে অনেক দূরে চলে যেতে হবে, আমার ডাক এসেছে মহাতীর্থে যাওয়ার, তাই তোর সঙ্গে একবার দেখা করতে এলাম। তোকে তো এর আগে বলার অবকাশ পাইনি, হঠাৎ করেই সবকিছু হয়ে গেল রে, আমি নিজেও আগে থেকে জানতাম না। এই হঠাৎ করে হয়ে যাওয়া মানে তার আকস্মিক মৃত্যু, হার্ট অ্যাটাকে মারা গিয়েছিলেন আমার মা মাসিদের ঠাকুমা। তো তুই আমাকে একটু তেল দে, আমি তোদের এই বাড়ির পুকুরে স্নান করে যাই, আমার অনেক তাড়া। স্বপ্নের মধ্যে তেল নিচ্ছেন, তেল মাখছেন, জলে নামছেন এবং নামার আগে বলছেন আমার ভীষণ গা জ্বালা করছে। এই গা জ্বালা কি? সদ্য দেহ দাহ হয়েছে, তার অনুভব যেন আত্মার মধ্যেও গেছে সঞ্চারিত হয়ে। তারপর জলে নেমে স্নান করে তিনি উল্টো দিকে যখন উঠে যাচ্ছেন এবং আমার মাসি বলছেন যে ঠাকুমা ওদিকে কোথায় যাচ্ছ, ওদিকে তো আঘাটা। তিনি বলছেন ঘাট দিয়ে ফেরার আমার আর উপায় নেই। এই আঘাটা মানে এক অন্য পথ, ভিন্ন পথ, যে পথে জীবিত মানুষের চলাচল নেই, গমনাগমন নেই। তো আমার সে মায়ের ঠাকুমা ত্রিপাদ দোষ প্রাপ্ত হয়েছিলেন এবং এর পরেও দুটি ঘটনায় তার অস্তিত্ব অনুভব করা যায়। আমার দিদিমার ছোট সন্তান, অর্থাৎ আমার মা তখন ছোট, সে যুগে তো অনেক সন্তান হতো এবং অল্প বয়সে বিয়ে হতো। সুতরাং আমার বড় মাসির বিয়ের পর আমার মায়ের জন্ম হয়। তো মাকে নিয়ে আমার দাদু দিদা ঘুমোচ্ছেন রাত্রিবেলা, আর রাত্রে সেই শিশু কন্যার ঘুম ভেঙে গেছে। সে সেই শীতের রাতে বায়না করছে, তার খিদে পেয়েছে। আর কিছুটা আলস্যে আমার দিদিমা লেপের মধ্যে থেকে উঠছি উঠবো করছেন, উঠতে ইচ্ছে করছে না। বাইরে থেকে স্পষ্ট তিনি শুনলেন যে কেউ বলছে এবং চেনা গলা, সেই প্রয়াত শাশুড়ির গলা, ও গিরি, গিরি, মিনু ডাকছে, মিনু কাঁদছে, ওকে খেতে দে, ওকে দুধ দে, ওঠ, ওকে দুধ গরম করে দে। শুনে হাত পা ঠান্ডা হয়ে গেল আমার দিদিমার। আমার দাদামশাই পাশে ছিলেন, তাকে ডাকলেন। অবশ্য দাদামশাই নিজে কিছু শুনতে পাননি। এই গেল দ্বিতীয় ঘটনা। তৃতীয়, আমাদের পরিবারে একটা প্রথা আছে, অশৌচের 10 দিনে পুরোহিত সহকারে গঙ্গাঘাটে গিয়ে 10 ফল ভাসানো, একে দশা বলে। তো আমার দিদার প্রিয় ফল ছিল আম এবং আরেকটি ফল যাকে লকেট ফল বলা হতো। এখন শুনেছি আমি ঘটনা মায়ের কাছে, মাসিদের কাছে, কিন্তু সেই লকেট ফল বস্তুটা কীরকম, মা বলতো যে একটু টক টক মিষ্টি মিষ্টি, আমি জানি না এখনকার তার অন্য কোনো নাম আছে কিনা, সে লকেট ফল আমি কখনো দেখিনি। তো যাই হোক, যেহেতু দুই প্রিয় ফল, তাই সেই অনুযায়ী শরৎ অর্থাৎ আমার দাদামশাই সংগ্রহ করলেন ওই দুটি ফল সহ আরও 8 রকম ফল। মুখবন্ধ বাস্কেটে করে সেই ফল নিয়ে গাড়িতে করে তারা পৌঁছলেন গঙ্গার ঘাটে পুরোহিত সহ। ঢাকা খুলে দেখা গেল 10টা ফলের মধ্যে 8টা রয়েছে, বাকি দুটো ফল মিসিং। এবং সবথেকে অবাক করা কাণ্ড, আশ্চর্যের বিষয়, সেই ফল দুটো হচ্ছে তাদের সেই প্রয়াত মানুষটির অতি প্রিয়, প্রয়াত স্বজনের অতি প্রিয় আম আর লকেট ফল।
গঙ্গার ঘাটে তখন বিকল্প ব্যবস্থা কি? পুরোহিত বিধান দিলেন যে ঘাটের যে পুরোহিত তার থেকে সংগ্রহ করে আনতে হরিতকি এবং সুপারি, যেহেতু এই দুটি বস্তু ফল বলেই গণ্য হয়, তো তাই দিয়ে সেই পারলৌকিক কর্ম সেদিনের সম্পন্ন হলো। তো এই তিনটি ঘটনা আছে আমার মার ঠাকুমাকে কেন্দ্র করে। এক, ওই স্বপ্ন দর্শন আমার বড় মাসিকে, দুই, রাত্রে ডাকা, এবং তিন হচ্ছে এই 10 ফল ভাসানোর সময় দুটি ফল অন্তর্হিত হওয়ার অলৌকিক কাণ্ড। এমন আরো অনেক ঘটনা আছে। আর দুটো ঘটনার কথা খুব সংক্ষেপে বলে আমি আজকের আলোচনা শেষ করব। আমার বাবা রক্তঘটিত কার্সিনোমা বা ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন এবং সাউথ ক্যালকাটার একটা প্রখ্যাত নার্সিংহোমে তিনি ভর্তি ছিলেন। সঙ্গত কারণে এই নার্সিংহোমের নাম উল্লেখ করা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। খুব ক্রিটিক্যাল কন্ডিশন, ট্রিটমেন্ট চলছে। মানে বাবার ব্লাড সেলগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যেত, রক্ত দিতে হতো। মানে প্রায় 60 বছরের পর, কি না 60 না 65 বছরের পর এই রোগে আক্রান্ত হয়েছিলেন তিনি। প্রথমে 1 মাস, তারপর 15 দিন, তারপর প্রায় প্রতি সপ্তাহে ব্লাড দিতে হতো। তো এরই সঙ্গে সঙ্গে শেষের দিকে প্লেটলেটও কমে যেতে থাকলো ইত্যাদি। সে তো রোগের উপসর্গ। ভর্তি করা হলো তাকে একটি বিখ্যাত নার্সিংহোমে, হেমাটোলজিস্ট যিনি রয়েছেন এবং মেডিসিনের ডক্টর, তাদের পরামর্শ অনুযায়ী সেই নার্সিংহোমে। সেখানে একদিন ভিজিটিং আওয়ারে বাবা বললেন যে কাল একজন পাদ্রির সঙ্গে দেখা হলো, মাঝরাতে এসেছিলেন, এখানে কি কোনো খ্রিস্টান ডক্টর বা ফাদার এরকম কেউ আছেন? নাম জিজ্ঞেস করলুম, বললেন ফাদার ডিসুজা। তো কেমন আছেন, ভালো হোক, শান্তি পান, এরকম কিছু কথা বলে তিনি যেন প্রায় হাওয়ায় ভেসে চলে গেলেন। স্বাভাবিক স্বপ্ন, মানুষ অসুস্থ অবস্থায় দুর্বল মনে অনেক স্বপ্ন দেখে। কিন্তু সেই দিনই ডক্টরের সঙ্গে কথা বলার সময় এই প্রসঙ্গটা আমি উল্লেখ করতে তিনি একটু থমকে গেলেন এবং বললেন, এই নিয়ে তিনজনের কাছে শুনলাম, আপনার বাবাকে এখান থেকে আর ফেরত নিয়ে যেতে পারবেন না। এর আগেও যারা ডিসুজাকে দেখেছেন তারা আর জীবিত অবস্থায় বাড়ি ফিরে যাননি। কেন কি এ বিষয়ে আর কিছু আমার জানা নেই, কিন্তু এই ঘটনাটুকু আমার একেবারে অভিজ্ঞতায় সত্য। বিগত 5 বছর আগে আমার পিতার মৃত্যুর 7-8 দিন আগে ঘটনাটি ঘটেছিল। একটি বড় বেসরকারি নার্সিংহোমে দক্ষিণ কলকাতায়। শেষ একটি ঘটনার কথা বলবো, সেটা আমার নয়, আমাদেরই ঘনিষ্ঠ বন্ধু ইন্দ্রাণী ভট্টাচার্য, তার ক্ষেত্রে ঘটে যাওয়া। তার বাবা মারা গিয়েছিলেন যখন অপারেশনের পর বারে বারে জল খেতে চাইছিলেন, ডাক্তারের কঠোর নিষেধে জল দেওয়া যায়নি এবং যাই হোক তারপর তিনি কোমা স্টেজে চলে যান, মৃত্যুবরণ করেন। একটা আক্ষেপ ছিল যে অপারেশনের পর জ্ঞান হতেই বারে বারে বলছিলেন, ইন্দু একটু জল দে, কৌশিক একটু জল দে, মানে ইন্দুর হাজবেন্ড আর কি ইন্দ্রাণীর, তারা দিয়ে উঠতে পারেননি। যাই হোক, এরপর যথা নিয়মে পারলৌকিক ক্রিয়া, শ্রাদ্ধানুষ্ঠানের দিন তাদের ঠাকুর ঘরে মায়ের ছবি রয়েছে, মালা দেয়া, সামনে যথারীতি একটি থালায় খাদ্যদ্রব্য সাজানো এবং পাশে একটি পিতলের গ্লাসে জল, দরজা বাইরে থেকে ভেজানো। সারাদিনের অতিথি আপ্যায়নের পর যখন সন্ধেবেলা সেই ঘরে ঢুকলো ইন্দ্রাণী এবং কৌশিক, তারা চমকে গেল। সেখানে সবকিছু ঠিকঠাক আছে, কোনো ওলট পালট নেই, খাবারের থালা একইভাবে রয়েছে, জলের গ্লাসটা একইভাবে বসানো রয়েছে, কিন্তু জলটা অর্ধেকেরও নিচে নেমে গেছে গ্লাসের। আর তারপর তারা অবাক হয়ে দেখল যে ফটোগ্রাফটি রয়েছে তার মৃত বাবার, তার ঠিক ঠোঁটের কাছে ছবির কাছে বিন্দু বিন্দু জল। জলটা কোনোভাবে যদি পড়ে যেত, ইঁদুর বা কেউ যদি কোনো প্রাণী ফেলে দিত, তাহলে জল উল্টে থাকতো। গ্লাস একইভাবে রয়েছে, অতটা জল নিঃশেষিত হওয়া কোনোভাবে সম্ভব নয়। আর ছবিতে বিন্দু বিন্দু জল। এই অলৌকিক ঘটনার কোথাও কোনো ব্যাখ্যা নেই। এমন অসংখ্য ঘটনা আছে সুস্পষ্ট উপলব্ধির মধ্য দিয়ে, যেখানে জীবিত মানুষ উপলব্ধি করতে পারে তাদের প্রয়াত প্রিয়জনের অস্তিত্বকে। নশ্বর দেহ বিনষ্ট হলেও তারা আছে, আত্মা যে অবিনশ্বর। আজকের আলোচনা এখানেই শেষ করলাম। পরবর্তী ক্ষেত্রে আবার আসবো এমন একটি রোমাঞ্চকর, চিত্তাকর্ষক, অলৌকিক বিষয় নিয়ে। আপনাদের ভালো লাগলে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের এগিয়ে নিয়ে যাবেন আরও অনেকটা পথ। আর আপনাদের যদি বিষয় সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে সেটাও কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আমার সীমিত জ্ঞান বুদ্ধি বা পড়াশুনো অনুসারে আমি তার সদুত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ। নমস্কার।